সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের সব জায়গাতে দেখা যায় সবুজ শ্যামলে ভরা। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখলে মনটা ভরে যায়। যেমন মাঠে ঘাটে, নদী নালা, খাল বিল ইত্যাদিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এক অপরূপ সৌন্দর্য। তাই তো বলা যায় সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় গাড়িঘাটে অবস্থান হচ্ছে আড়িয়াল বিল। আড়িয়াল বিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম প্রাচীন বিল। এই বিল বর্ষাকালে পানিতে টইটুম্বুর থাকে এবং শীতকালে নানা রকমের শাক সবজি ইত্যাদি চাষ করা হয়, আবার ধান চাষও করা হয়। আজকে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বর্ষাকালের এবং শীতকালের আড়িয়াল বিলের সৌন্দর্য। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে আড়িয়াল বিলে। তো সবসময় আসি বর্ষাকালে, আর লাস্ট যে ভিডিও করছিলাম ওই ভিডিওতে বলছিলাম যে আমরা হচ্ছে একবার পানি যখন শুকায় তখন কি অবস্থা থাকে সেটা দেখানোর জন্য। তো আপনাদের কথা দিয়েছি আর কথা রাখার জন্য চলে আসছি আড়িয়াল বিল। তো এই আড়িয়াল বিলে কিন্তু হচ্ছে মাছ ধরা হয় প্রতিনিয়ত 12 মাসেই, আর এই সময়টায় চাষ করা হয় মিষ্টি কুমড়া। এই দেখেন আমার পাশেই দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি কুমড়া আছে, আর এটার ওজন কিন্তু এক একটা হচ্ছে 50 থেকে 120 কেজি পর্যন্ত, মানে সর্ব হাইস্ট হয় 120 কেজি। আর এগুলো মনে হয় এখানে আছে, এটা মনে হয় 20 কেজি পর্যন্ত আছে।
বেশি আছে।
আর এই যে দেখেন এখানে অনেক বড় বড় মিষ্টি কুমড়া আছে। আর আড়িয়াল বিলের জায়গাটা হচ্ছে 136 বর্গ কিলোমিটার। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই ট্রলার দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো ওই ঘাটে নিয়ে যায়। আর আমরা ঠিক ওই ব্রিজে ছিলাম, ব্রিজ থেকে আমরা হেঁটে এখানে নিচে আসছি। এই জায়গাটা কিন্তু বর্ষাকালে একবারে পানি দিয়ে ভরা থাকে। এখন হচ্ছে যেহেতু বর্ষাকাল না, এখন হচ্ছে শীতকাল অলমোস্ট শেষ পর্যায়ে, বর্ষা সামনে আসতেছে। আর এখন এই মুহূর্তে হচ্ছে মিষ্টি কুমড়া কিন্তু জমিটা আরও অনেক দূরে, ওইখানে আমরা হয়তো যেতে পারবো না, কারণ অনেক হাঁটতে হবে। আর এখানে এই মিষ্টি কুমড়াগুলো এক একটা হচ্ছে 20 থেকে 50 কেজির মতো এখন আছে একটার ওজন। আর এই ভিডিওটা আমি করতেছি একবার সংক্ষিপ্তভাবে, আর যদি ফুল ডিটেলস দেখতে চান তাহলে হচ্ছে এর আগে একটা ভিডিও দেওয়া আছে, ওটা আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব আর হাই বাটনে দিয়ে দিব। তো ওইখানে আপনারা ক্লিক করে দেখে নেবেন কীভাবে আসবেন সেটা ওইখানে উল্লেখ করা আছে। আর আজকে মূলত ভিডিওটা হবে একবারে শর্ট, একবারে সংক্ষিপ্ত। আর আজকে চেষ্টা করবো আপনাদেরকে ড্রোন ফুটেজ দিয়ে ভিডিওটা দেখানোর জন্য। তো চলুন।
এই যে মাছ, বিলের মাছগুলো দেখেন, এ ব্যাং উঠছে দিকে মাছের ইয়ে জালিতে
ব্যাংক তো থাকবে, ব্যাংক একটা নদীর অংশ।
এই যে এনে মাছ।
মাছ। এই যে কি সুন্দর পুঁটি মাছ, এখন তো পুঁটি মাছ খুঁজেই পাওয়া যায় না। আগে বসিতে পুঁটি মাছ ধরতাম,
না এই হলো
এখন তো পুঁটি মাছ নাই একবারে।
কতক্ষণ যাবত মারতেছেন মাছ?
8টা বাজাইছি,
8টার দিকে। কতক্ষণ মারবেন?
জামগাঁও হয়ে যেরকম
মানে এটা কি বেচার লিগা না নিজে খাওয়ার লিগা?
বেচার লিগা
কত বলছেন এই যে এগুলা?
800-900 টাকা।
800-900 টাকা।
বিলের মাছ না একদম কালা মাছ।
এটা হচ্ছে মিনিমাম হলো 20 কেজির মতো হইব আর কি কুমড়াটা। সামনে আরো আছে, সামনে আরো আছে। আর এই যে এখানে কিন্তু ওনারা মাছ ধরতেছে, সামনে আরেকজন মাছ ধরতেছে।
আবার রাস্তা দেখি খালে হয়ে গেল।
আলামিন, এটা কয় কেজি হইব?
এটা 30 KG.
I high, এটা বিশাল।
25-30 কেজি।
এটা হলো গা বিশাল।
আম কাছে তো বিশালই লাগে।
এটা যদি রিয়াজে হান থেকে লয়ে যেতে পারে।
এরা কইতাছে এটি ছোট হই, তাহলে আর কত বড় হইবে?
তাহলে 100 কেজি আর বড় না মিয়া।
ও ভালো কথা, আমার যে টিমমেট বলে দে, এটা আলামিন নতুন, এর আগে দেখেন না, এই প্রথম। আর এই যে রিয়াজ, রিয়াজ এর আগে দেখছেন। আর এই যে অন্তু ভাই, অন্তু ভাই এর আগে দেখছেন।
হ্যালো গাইস, আমি আসছি এবার।
আর অন্তু ভাই ইউটিউব চ্যানেল আছে, অন্তু আহমেদ। অনেকদিন যাবত ভিডিও করতেছে না, আমি কইলাম যে অনেক রিকোয়েস্ট করছি ভিডিও করার জন্য, কিন্তু সে এখন ব্যস্ত লেখাপড়া নিয়ে আর কি।
তো বিশাল
আর এই দেখেন এখন পুরোটাই ধান ক্ষেত আর মিষ্টি কুমড়া। আর এখানে হচ্ছে মাছ ধরতেছে। মাছ পাইছেন ভাই কদ্দূর পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি।
এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছ তো আগে দেখাই পাইতাম না,
পুঁটি মাছ, মৌলঙ্গি, শিং, কই,
এখনো পুঁটি মাছ যা আছে বিক্রমপুরে এটা অনেক কিছু। কারণ আগে তো হচ্ছে পুঁটি মাছ বসি না ধরতাম, এখন পুঁটি মাছ তো পাওয়াই যায় না।
আরে এত জায়গাতে মানুষ
এটি কত বিক্রি করবেন?
এ 500-700 যাবে।
500-700 টাকা। দেখছেন এই যে সাদের লাউ, লাউ কত বড় দেখছেন ঝুলতেছে। এগুলো এখন মানে পাওয়াই যায় না ওরকম ভাবে, দুর্লভ জিনিস এখন এক বলতে পারেন। ওই সামনে আরেকটা হচ্ছে টলা রাস্তা আছে, ওটার মধ্যে কিন্তু মিষ্টি কুমড়া আছে, প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া।
ভাই দেখা যায় কিন্তু
এই প্রথম আসলাম এই শুকনো মৌসুমে হচ্ছে আড়িয়াল বিলে, কখনোই আসি নাই।
শুকনো মুখ।
বিক্রমপুরে থাকি অথচ তো মানে এই শুকিয়ে গেছে পানি, তখন আসি নাই গা, সবসময় আছে বর্ষাকালে।
ঘুরাইতে মুরাইতে বনে আবার।
প্রচুর গরম, আপনারা আসলে অবশ্যই ছাতা নিয়ে আসবেন, সাথে পানি
অন্তু ভাই
আর সানগ্লাস
নিয়ে আসবেন।
কত কষ্ট করে
মাস্ট, আর সানগ্লাস নিয়ে আসবেন। সানগ্লাস নিয়ে আসলে কিন্তু ছবি তুলতে পারবেন না, আমরা কিন্তু ছবি তুলতে পারতেছি না।
আমরা তো আপনারা চোখ বন্ধ ছবি।
আর এখন আমরা পাখির চোখে দেখাবো আড়িয়াল বিল।
শুকনা আড়িয়াল বিল মিয়া, বিল ক্লিয়ার, শুকনা ড্রাই আড়িয়াল বিল। এতদিন তো ভিজা আড়িয়াল বিল দেখছেন, এখন শুকনা আড়িয়াল বিল দেখেন।
বাবা রোদ
মুন্সিগঞ্জের আড়িয়াল বিলটা শুকনা মৌসুমে কেমন থাকে।
রোদ
আর এই যে কত ধান গাছ দেখেন, ধান গাছ আর ধান গাছ, কুমড়া তো দেখাইছে এতক্ষণ দেখছেন।
ব্যালেন্স করে হলো অটো দিয়ে দে। হ্যাঁ অটো দিয়ে
এখন ধান গাছ সবুজ।
এমন দেওয়া যায়।
ভালো পারেন।
এতক্ষণ দেখালাম হচ্ছে আপনাদেরকে আড়িয়াল বিলের সৌন্দর্য। আর এখন তো হচ্ছে আড়িয়াল বিলে পানি নেই, সেক্ষেত্রে হচ্ছে সব হচ্ছে ধান কাটা আর মিষ্টি কুমড়া। তো এখন আড়িয়াল বিলের পাশে একটা মঠ আছে, সবসময় যাওয়ার সময় এই মঠটা আমি দেখি, কিন্তু এখন যেহেতু আসছে সেজন্য এই মঠটা দেখতে আসলাম। এই পিছনে দেখেন কি সুন্দর মঠ। আপনারা যাওয়ার সময় হাতের বাম সাইডে তাকালে এই মঠটা দেখতে পারবেন।
গিম্বলেরই দেখো।